এখন সাতটা দশ মিনিট বাজে, সাতটার আগে পরে আমরা লাইভ করে থাকি। আপনারা যারা Nabanna Nimantran চ্যানেলে কিছুক্ষণ পরে দেখতে শুরু করবেন, সবাইকে স্বাগত। যারা পরে দেখবেন তাদেরকেও স্বাগত। আমি দীপঙ্কর মণ্ডল। সরাসরি যে লাইভ সম্প্রচার আমরা প্রায় প্রত্যেক দিন করার চেষ্টা করে থাকি সেটা আজকে আমরা শুরু করছি এবং আশা করি আমাদের কথা আপনাদের কাছে ঠিকমতো সঠিকভাবে পৌঁছে যাচ্ছে এবং আমাদের ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সংসদ ভবনে তিনি বক্তৃতা দিচ্ছেন এবং আপনারা জানেন সংসদে সোমবার থেকে শুরু হয়েছে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা এবং এই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় কংগ্রেসের সাংসদরা বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদরা বলেছেন, ভারতীয় জনতা পার্টির সাংসদরা বলেছেন, এনডিএর যে অন্যান্য যারা সহযোগী দলগুলো রয়েছে সেই সাংসদরা তারা অংশগ্রহণ করেছেন আলোচনায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজ্য বিধানসভার একদম পাশে, রাজ্য বিধানসভার ক্যাম্পাসের মধ্যেই বলতে পারেন। এখানেও অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, বিরোধী দলের যিনি নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা কি বলেছিলেন সেসব খবর আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং সংসদে দীর্ঘদিন ধরে এই আলোচনাটা করার জন্য দাবি উঠেছিল এবং ভারতীয় জনতা পার্টির তরফে, শাসক দলের তরফে, কেন্দ্রের শাসক দলের তরফে এটা প্রস্তুতি শুরু হয়েছিল। বাদল অধিবেশনে যে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে সেটা মোটামুটি স্পষ্ট ছিল, পরিষ্কার ছিল। সেই মতো সোমবার থেকে লোকসভা উত্তাল হতে শুরু করে। লোকসভায় যারা বিরোধী দল, যারা শাসক বিরোধী দল, লাইট ঠিক করুন, লাইট ঠিক করুন বলতে দেখুন আমরা তো একদম রাস্তার স্ট্রিট লাইট থেকে করছি, এটাই আপনারা মানিয়ে গুছিয়ে নিন। আমরা ক্ষমা চাইছি যে লাইটটা হয়তো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাদের কথা যদি পরিষ্কার শুনে থাকেন তাহলে আমরা বাধিত হব আপনারা যদি জানান, যে কমেন্ট করে জানান। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অপারেশন সিঁদুর নিয়ে এই মুহূর্তেও কিন্তু তিনি বক্তৃতা দিচ্ছেন এবং তার বক্তব্য জুড়ে যেটা কথা তিনি বলেছেন সেটাকে আমরা ডিকোড করব আজকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ, সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাইন, যে অভিযোগটা কংগ্রেসের তরফে, রাজ্যের শাসক দল তৃণমূলের তরফে বা অন্যান্য বিরোধী দল তাদের তরফে করা হয়, যে প্রমাণ কি হলো, কোথায় গেল জঙ্গিরা, মানে সন্দেহ প্রকাশ, সেটার উত্তর পরিষ্কারভাবে দিয়ে দিয়েছেন। এবং যেটা অভিযোগ বারবার শোনা যায় যে মার্কিন রাষ্ট্রপতি Donald Trump তিনি যেটা টুইট করেছিলেন যে তিনি নাকি ভারত পাকিস্তানের মধ্যে এই যে সিজ ফায়ার, যুদ্ধবিরতি, সেই চুক্তিতে স্বাক্ষর করানোর কাজে তিনি অগ্রণী হয়েছিলেন, তিনি মধ্যস্থতা করেছিলেন। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন বন্ধুরা, নবান্ন নিমন্ত্রণে যারা ইতিমধ্যে দেখতে শুরু করেছেন তাদের জন্য বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন এই পৃথিবীর কোনো নেতা, কোনো রাষ্ট্রনেতা তার কথায় এই যুদ্ধবিরতি করা হয়নি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। আপনারা যারা দেখছেন সবাইকে স্বাগত। আমেরিকার উপরাষ্ট্রপতি ফোন করেছিলেন যখন, আপনারা জানেন প্লটটা কি ছিল, বাইশে এপ্রিল যে নারকীয় কাণ্ড হয়েছিল পেহেলগামে, জম্মু কাশ্মীরের পেহেলগামে, সেখানে ছাব্বিশ জন নিরপরাধ প্রাণকে হত্যা করা হয়, যার মধ্যে পঁচিশ জনকে শুধুমাত্র ধর্মীয় পরিচয় জানার পরে, তারা হিন্দু এটা জানার পরে তাদেরকে হত্যা করা হয় এবং একজন ছিলেন স্থানীয়। তারপরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিহারের একটি জনসভা থেকে তিনি ঘোষণা করেছিলেন যে কোনো আতঙ্কীকে ছাড়া হবে না, দেশের উপরে এই হামলার বেছে বেছে প্রতিশোধ নেওয়া হবে, প্রত্যাঘাত করা হবে। সেই মতো তার কয়েকদিন পরেই ছয়ই মে রাত থেকে, অর্থাৎ সাতই মে পড়ে যাচ্ছে অফিসিয়ালি, তারপর থেকে দশ তারিখ পর্যন্ত পাকিস্তানের ভেতরে ঢুকে সেখানকার বেশ কিছু জঙ্গি ঘাঁটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়। একশো কিলোমিটার দূর পর্যন্ত আমাদের ক্ষেপণাস্ত্র যায় এবং সবগুলোই ছিল মেড ইন ইন্ডিয়া ক্ষেপণাস্ত্র। কোনো দেশের, কোনো ইসরায়েলের বা অন্য কোনো দেশের আমেরিকান কোনো ক্ষেপণাস্ত্র মানে মিসাইল আমাদের লাগেনি। এটা আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পরিষ্কার করে দিয়েছেন। এবং সেই যে ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছিল সেটা শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করেছে, কোনো রকম অসামরিক জায়গা অর্থাৎ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা কোনো কোনো জনবসতিপূর্ণ এলাকা, সেসব জায়গায় আমাদের ক্ষেপণাস্ত্র যায়নি, সেটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন। নরেন্দ্র মোদী যেটা আজকে নতুন কথা বলেছেন, যে কথা, যে অভিযোগ বা যে জল্পনা তৈরি হয়েছিল আমেরিকার হস্তক্ষেপে নাকি ভারত পাকিস্তানের সঙ্গে সিজ ফায়ার করেছে, সেটা সর্বৈব মিথ্যা। এর পাশাপাশি কংগ্রেসকে কারো নাম না উল্লেখ করে কংগ্রেস পার্টির নাম তিনি শুধুমাত্র উল্লেখ করেছেন। তিনি বলেছেন বেশ কিছু রাজনৈতিক দল যারা নতুন জন্মেছে তাদের অভিজ্ঞতা কম, যারা প্রথমবারে সাংসদ হয়েছে তাদের অভিজ্ঞতা কম। সত্যেন্দ্রনাথ বর্মন লিখছেন জয় শ্রীরাম, সবাইকে জয় শ্রীরাম। এবং আজকের এই ঐতিহাসিক সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই বৃষ্টি ভেজা সন্ধ্যায়, আজকে এই পবিত্রতম শ্রাবণ মাসের সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দীপঙ্কর মণ্ডল নবান্ন নিমন্ত্রণে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের দিনটা ঐতিহাসিক এই কারণে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আজ সংসদে ভাষণ পেশ করছেন এবং সেই ভাষণ এখনো পর্যন্ত চলছে। যে গুরুত্বপূর্ণ কথাগুলো তিনি বলেছেন সেই কথাগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন আমেরিকার উপরাষ্ট্রপতি ওই যে যখন অ্যাটাক হচ্ছিল, যখন সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছিল, তখন আমেরিকানরা উপরাষ্ট্রপতি ফোন করেছিলেন, তিনি প্রথমে ফোন তোলেননি, পরে তিনি তাকে রিডায়াল করেন, অর্থাৎ তাকে তিনি ঘুরে ফোন করেছিলেন এবং তারপরে আমেরিকার তরফে জানানো হয়েছিল যে ভারতের উপরে হামলা করার জন্য পাকিস্তান বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে, নীল নকশা তৈরি করছে।
ভারতের প্রধানমন্ত্রী উত্তর দিয়েছিলেন, আমরা সবই জানি, আমাদের প্রযুক্তিগত সমস্ত কিছু ক্ষেপণাস্ত্র নিয়ে, আমাদের গোটা সেনাবাহিনী নিয়ে, আমাদের Indian navy নিয়ে, Indian airforce নিয়ে, Indian Army নিয়ে আমরা সর্বৈবভাবে তৈরি রয়েছি, গুলির জবাব গুলিতে দেওয়া হবে। এই উত্তর আমেরিকাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী দিয়েছিলেন এবং তারপরে আমেরিকার তরফে দাবি করা হয়েছিল যে আমেরিকাই নাকি ভারতের সঙ্গে পাকিস্তানের এই সিজ ফায়ারের মধ্যস্থতা করেছে, যা সর্বৈবভাবে মিথ্যা কথা, একদম সর্বৈবভাবে মিথ্যা কথা। এবং ভারতের প্রধানমন্ত্রী আরো একবার জানিয়ে দিয়েছেন, বাইশে এপ্রিলের সেই ঘটনার পরে আতঙ্কীদের যে মাটিতে মিশিয়ে দেওয়া হবে সে কথা ঘোষণা করা করা হয়েছিল ছয়ই মের আগে। তিনি বাইশে এপ্রিল তখন তিনি বিদেশে ছিলেন, সেই ঘটনার কথা জানতে পেরে তিনি চলে আসেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চলে যান জম্মু কাশ্মীরে এবং প্রধানমন্ত্রী সেনাকর্তাদের সঙ্গে নিয়ে একটি স্পেশাল অধিবেশনে বসেন, বিশেষ অধিবেশনে বসেন, বিশেষ একটা বৈঠক হয় এবং সেখানে সেনাকে পুরোপুরি ছাড়পত্র দিয়ে দেওয়া হয়, কবে, কোথায়, কিভাবে, কখন হামলা হবে, প্রত্যাঘাত হবে, তা পুরোপুরি দেশের সেনাবাহিনীকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়, একদম যেটাকে বলা হয় ফ্রি হ্যান্ড ছেড়ে দেওয়া হয়। তারপরে এই যে সিঁদুর থেকে সিন্ধু, গোটা ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ, অপারেশন সিঁদুর নামটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরই দেওয়া। সেই অপারেশন সিঁদুরের পরে আজকের আলোচনাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলছেন যে আজকে বিজয় দিবস, আজকে বিজয়ের উৎসব, এবং তিনি সিঁদুরের দিব্যি নিয়ে একশো চল্লিশ কোটি ভারতীয়ের পক্ষে, ভারতের পক্ষে যে বক্তৃতা তিনি দিচ্ছেন এখনো পর্যন্ত, এবং যারা এটা সহ্য করতে পারছে না, যারা ভারত বিরোধী বক্তব্য রাখছে, তাদেরকে তিনি আয়না দেখিয়েছেন। হর হর মহাদেব। শ্রাবণ মাস, পুণ্য শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে, পবিত্র শ্রাবণ মাসে এবং অপারেশন সিঁদুরের মতো গোটা পৃথিবীতে শুধুমাত্র তিনটে দেশ বাদ দিয়ে গোটা পৃথিবী ভারতের পাশে দাঁড়িয়েছিল, সেই ইতিহাস আজকে আরেকবার পুনরাবৃত্ত হচ্ছে। ভারতের পবিত্র সংসদে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই মুহূর্তে বক্তৃতা দিচ্ছেন এবং তিনি ভারতকে যে আত্মরক্ষায় কেউ বাধা দিতে পারবে না, কেউ রুখতে পারবে না, সেটা তিনি আরেকবার মনে করিয়ে দিয়েছেন। দেশের সামরিক ক্ষেত্রে দেশ কতটা এগিয়ে গিয়েছে এবং এই যে পাকিস্তান যেটা পারমাণবিক জুজুর ভয় দেখায়, সেই ভয় দেখিয়ে যে কোনো লাভ হবে না, দুনিয়ার কেউ এই অপারেশন বন্ধ করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত জারি রয়েছে। এটাও একটা অত্যন্ত বড় স্টেটমেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যে অপারেশন দাদা আপনার প্রতিবেদনটি খুব সুন্দর, thank you. আপনাদের যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনারা লাইক ও শেয়ার করবেন, Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলেই আমরা আমাদের এই পরিশ্রম, আপনাদের এই ভালোবাসা সার্থক হবে। আমরা আপনাদের জন্য যে খবরটা তুলে ধরছি, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে অন্য কোনো বৈদেশিক শক্তি, অন্য কোনো রাষ্ট্র, তারা কিন্তু কোনো রকমের প্রভাব খাটাতে পারেনি অপারেশন সিঁদুর বন্ধ করার জন্য। অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত জারি রয়েছে। কংগ্রেসের যিনি বিরোধী দলনেতা Rahul Gandhi, কংগ্রেসের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, কংগ্রেসের অন্যান্য সাংসদরা তারা রয়েছেন এবং অবশ্যই প্রধানমন্ত্রী যেখানে বসেছেন তার একদিকে রাজনাথ সিং রয়েছেন, একদিকে নীতিন গডকরি রয়েছেন এবং অবশ্যই অমিত শাহ রয়েছেন। এই চারজন একটা বেঞ্চে বসে রয়েছেন এবং ওম প্রকাশ বিড়লা যিনি স্পিকার তিনি রয়েছেন। সংসদে এই আলোচনা এই মুহূর্তে এখনো পর্যন্ত চলছে এবং সেই আলোচনা মোটামুটি শেষের দিকে হওয়ার পরে সন্ধ্যে সাতটার খানিকক্ষণ পরে, যেহেতু সন্ধ্যে সাতটা নাগাদ আপনারা অনেকেই অপেক্ষা করেন, অনেকে অনুরোধ করেছিলেন আলাদা করে যে আমরা যেন সরাসরি আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরি, এই প্রতিবেদন তুলে ধরি, সেই মতো এই প্রতিবেদন আমরা তুলে ধরলাম, যেখানে তৃণমূল কংগ্রেস বা অন্যান্য কোনো দলের কথা কিন্তু প্রধানমন্ত্রীর মুখে উচ্চারিত হয়নি, শুধুমাত্র কংগ্রেসের কথা উল্লেখ করেছেন এবং অত্যন্ত কটাক্ষ বলেছেন যে যখন বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, যখন অভিনন্দন বর্তমান যিনি আমাদের সেনাকর্মী তাকে যখন পাকিস্তান বন্দি করেছিল, তারপরে কিছুটা যেন কংগ্রেস কিছুটা খুশি হয়েছিল, মোদিকে কিছুটা জব্দ করা গেল। কিন্তু মোদি জব্দ হওয়া দূরের কথা, অভিনন্দন বর্তমানকে ভারতে ফিরিয়ে আনা হয়েছিল এবং পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছিল। সেটা পুলওয়ামা হতে পারে বা বালাকোট হতে পারে, সেই সার্জিক্যাল স্ট্রাইকের কথা পাকিস্তান এখনো ভুলতে পারেনি। এবং যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারবার করে উল্লেখ করেছেন, পাকিস্তান এখনো পর্যন্ত ঠিকমতো ঘুমোতে পারছে না, পাকিস্তানের জঙ্গিরা এখনো পর্যন্ত ঠিকমতো ঘুমোতে পারছে না, পাকিস্তানের সেনা, পাকিস্তানের যারা রাষ্ট্রের ক্ষমতায় রয়েছেন, দায়িত্বে রয়েছেন, যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, তারা প্রমাণ করে দিয়েছেন। নতুন করে প্রমাণ করতে হয়নি ভারতীয় সেনাকে, নতুন করে প্রমাণ করতে হয়নি দেশের প্রধানমন্ত্রীকে, নতুন করে প্রমাণ করতে হয়নি কেন্দ্রীয় সরকারকে। পাকিস্তানে যে ছবি দেখা গিয়েছে যে এই স্ট্রাইকের পরে, এয়ার স্ট্রাইকের পরে, ক্ষেপণাস্ত্র হামলার পরে, প্রত্যাঘাতের পরে, আমাদের মায়েদের সিথির সিঁদুর মুছে দেওয়ার পরে, আমাদের বোনেদের সিথির সিঁদুর মুছে দেওয়ার পরে, আমাদের দিদিদের সিথির সিঁদুর মুছে দেওয়ার পরে যে প্রত্যাঘাত, যে প্রতিশোধ ভারতবর্ষ নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, যে অপারেশন সিঁদুর সংগঠিত হয়েছে, তারপরে পাকিস্তানে দেখা গেছে যে জঙ্গিরা মারা যায়, যে জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস হয়ে যায়, তারপরে সেখানকার সেনাকর্তারা, সেখানকার নেতারা, সেখানকার মন্ত্রীরা, তারা গিয়ে সেখানে সেই জঙ্গিদের জানাজায় তারা পুষ্পস্তবক দিচ্ছেন, তারা মাথায় সাদা রুমাল বেঁধে সেখানে তারা শোক প্রকাশ করছেন। এবং সেই ছবি গোটা বিশ্ব দেখার পরে, সেই ন্যাক্কারজনক ছবি গোটা বিশ্ব দেখার পরে, সেই ধিক্কারজনক ছবি গোটা বিশ্ব দেখার পরে ছিছিক্কার পড়ে যায় গোটা বিশ্ব জুড়ে। পাকিস্তান কি করে জঙ্গি ঘাঁটি ধ্বংস হওয়ার পরে তাদের সমর্থনে সেই জঙ্গিদের কবরের পাশে গিয়ে শোক প্রকাশ করতে পারে? অর্থাৎ কংগ্রেসের থোতা মুখ ভোঁতা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পাশাপাশি নাম না করে তৃণমূল কংগ্রেসের মতো বা অন্যান্য যারা আগাছা দলগুলো রয়েছে, যারা ছোট ছোট দলগুলো রয়েছে, যারা আঞ্চলিক দলগুলো রয়েছে, যারা বামপন্থী সাংসদ যে দু একজন এখনো পর্যন্ত নির্বাচিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেছেন যে যারা নতুন এসছে, নতুন জন্ম নিয়েছে রাজনৈতিক দল হিসেবে, তারা না হলে জানে না, কিন্তু কংগ্রেস তো দীর্ঘদিন ধরে একশো বছরের প্রাচীন একটা রাজনৈতিক দল, তারা কেন এই ভুলভাল কথা বলে, তারা কেন প্রমাণ চায়, তারা কেন ছবি চায়, তারা কেন প্রশ্ন তোলে? সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং পাকিস্তানের সঙ্গে তাদের যে সম্পর্ক, তাদের সঙ্গে যে বোঝাপড়া, এবং আপনারা জানেন যে এদেশের যারা বিরোধী দল, বিজেপি বিরোধী দল, তাদের বিভিন্ন বিবৃতি, তাদের বিভিন্ন কথাবার্তা, তাদের বিভিন্ন লেকচার, তাদের বিভিন্ন কটাক্ষ, তারা কোথাও গিয়ে মোদির বিরোধিতা করতে গিয়ে দেশের বিরোধিতা করে ফেলছেন, সে কথা কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যের ছত্রে ছত্রে উঠে এসেছে এবং এটা তিনি অত্যন্ত কড়াভাবে নিন্দা করেছেন। বন্ধুরা, আমরাও নিন্দা করছি। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পছন্দ করতে পারি, অপছন্দ করতে পারি, কিন্তু আমরা ভারত দেশকে কি করে অপছন্দ করব? যে দেশ আমাদের জন্ম দিয়েছে শুধু নয়, আমাদের এই হাওয়া বাতাস, খাবার দাবার, শিক্ষা দীক্ষা, এই দেশপ্রেম যদি না থাকে তাহলে এই দেশে থাকার অধিকার আমাদের নেই। আমরা Nabanna Nimantran এর তরফে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এই জন্যই আমরা প্রত্যেকটা ভিডিওর শেষে দেখবেন উল্লেখ করি জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা এমনি এমনি উল্লেখ করি না, আমরা এই কারণেই উল্লেখ করি যাতে করে আমাদের এই দেশাত্মবোধ, আমাদের এই দেশপ্রেম, আমাদের এই জাতীয়তাবোধ আপনাদের মধ্যেও খানিকটা সঞ্চারিত হয়। তবে বন্ধু, অপারেশন সিঁদুরের পরে যেভাবে গোটা দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা হচ্ছে, সমস্ত শহরে, সমস্ত গ্রামে, সমস্ত মহল্লায়, তাতে করে জাতীয়তা বোধের যে উন্মেষ আরো বেশি করে হয়েছে, আরো বেশি করে দেশপ্রেম জেগেছে, আরো বেশি করে দেশমাতৃকার প্রতি ঋণে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি।
সেই ছবি কিন্তু গোটা বিশ্ব দেখছে। দেখুন, কোনো দেশ যখনই উন্নত হতে চায়, যখন আরো বেশি এগিয়ে যেতে চায় শিল্পে, শিক্ষায়, সংস্কৃতিতে, সমস্ত জায়গায়, তখন কিন্তু প্রথমে দেশকে ভালোবাসতে হয়। এশিয়ায় যারা অন্যান্য দেশ, আমাদের যারা বন্ধুবান্ধবরা জাপানে রয়েছেন বা অন্যান্য দেশে যারা রয়েছেন, যারা ইউরোপে রয়েছেন, আমেরিকায় রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝেছি যে সেই সব দেশ আরো আরো বেশি এগিয়ে যাচ্ছে একটাই কারণে, তারা দেশকে ভালোবাসেন। কোনোভাবে দেশকে অপমান, দেশের অপমান, দেশের বিরুদ্ধে কোনো কথা আপনারা বলবেন তো নাই, যারা বলবেন তাদেরকেও সমঝে দেবেন যে দেশের বিরুদ্ধে নো কম্প্রোমাইজ, কোনো রকমভাবে সমঝোতা করা সম্ভব নয়। সেই কথাই কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের এই পবিত্রতম দেশ, আমাদের এই মহানতম দেশ, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি আজ বলেছেন যে আজকের দিনটা হচ্ছে বিজয় উৎসবের দিন। অর্থাৎ অপারেশন সিঁদুরে পাকিস্তান যেভাবে গোটা বিশ্বের কাছে কোণঠাসা হয়েছে, যেভাবে গোটা বিশ্বের কাছে লজ্জায় পড়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে রয়েছে, ভারতের আকাশ পাকিস্তানের জন্য বন্ধ রয়েছে, পাকিস্তানের সঙ্গে সমস্ত রকমের ব্যবসা বাণিজ্য বন্ধ রয়েছে, পাকিস্তানের সমস্ত ভিসা বাতিল করা হয়েছে, পাকিস্তানের কোনো পর্যটক, পাকিস্তানের কোনো ব্যবসায়ী, পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকেরও ভারতবর্ষে এই মুহূর্তে প্রবেশ নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। এবং যে যে দেশ যে যে দেশ পাকিস্তানের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই দেশগুলোও কিন্তু সমঝে যাচ্ছে আস্তে আস্তে, তারাও না খেতে পেয়ে মরার মতো অবস্থা হচ্ছে। আমাদের দেশের আরেকটা প্রতিবেশী দেশ পাকিস্তানের গর্ভ থেকে জন্ম হওয়া এক সময় ভারতেরই অঙ্গ ছিল বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ভারতের অবদান বাংলাদেশের কেউ কেউ ভুলে গিয়েছেন এবং তারা ভারত বিরোধিতা করে তারা সেই রাজনীতি করার চেষ্টা করছেন। এখনো পর্যন্ত শোনা যায় যে তারা নাকি কবে কলকাতা দখল করে নেবে, কবে নাকি দিল্লি দখল করে নেবে। মাঝে মাঝে আমি এইসব বক্তব্যে যখন লাইভ সম্প্রচার হয় বেশিরভাগ মাঝরাতের পরে, সেখানে গিয়ে আমি লিখি, আপনারা কবে কলকাতায় আসছেন বলুন তো, আপনারা কবে দখল করবেন? এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। একটা উন্মাদের প্রলাপের মতো পাকিস্তানের কিছু মৌলবাদী শক্তি, তারা উন্মাদের প্রলাপের মতো মাঝে মাঝে কথা বলে এবং এখনো পর্যন্ত তারা বলে যাচ্ছে, তারা জেগে জেগে ঘুমিয়ে না ঘুমিয়ে জেগে জেগে স্বপ্ন দেখার চেষ্টা করছে। সেই সব অবাস্তব কথা নিয়ে আমরা কিছু বলতে চাই না। তবে পাকিস্তানের বিরুদ্ধে যে অপারেশন সিঁদুর, যে যোগ্য জবাব আমাদের মায়েদের, আমাদের বোনেদের, আমাদের দিদিদের মাথার সিঁদুর মুছে দিয়েছিল যারা, সেই জঘন্যতম দেশটির বিরুদ্ধে আমরা যে ব্যবস্থা নিতে পেরেছি, আমরা যে প্রত্যাঘাত নিতে পেরেছি, সে কথাই ছত্রে ছত্রে ফুটে উঠছে। এবং যে যে রাজনৈতিক দল, বন্ধু, সবচেয়ে হতাশার, সবচেয়ে কষ্টের, সবচেয়ে লজ্জার যে আমরা যে রাজ্যে আছি, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও মাঝে মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে তারা যে দেশের বিরোধিতা করে ফেলছে সেটা তারা বোঝে না। এত নোংরা জঘন্য জঘন্য কথা শোনা যায় মাঝে মধ্যে, সেই কথাগুলো স্বাধীন দেশের, স্বাধীন রাজ্যের যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই বিধানসভার ভিতরেও কিন্তু শোনা গিয়েছিল। আমরা তার কড়া নিন্দা আগেও করেছিলাম, এখন করছি, ভবিষ্যতেও করব। এবং আপনারা সবাই সদা সতর্ক থাকবেন। এই লাইভ সম্প্রচার খুব বেশি বাড়াবো না। সবচেয়ে যেটা ইন্টারেস্টিং কথা, সবচেয়ে নতুন কথা, সবচেয়ে যেটা বড় কথা, যেটা বলা হয় হেডলাইন হতে পারে, সেটা নরেন্দ্র মোদী পরিষ্কার করে দিয়েছেন। পৃথিবীর কোনো রাষ্ট্র কোনো রকমের দখল করেনি, কোনো রকমের নাক গলায়নি, ভবিষ্যতেও নাক গলাতে পারবে না। ভারতবর্ষ তার সামরিক ক্ষেত্রে মেড ইন ইন্ডিয়া ক্ষেপণাস্ত্র নিয়ে, মেড ইন ইন্ডিয়া অস্ত্রশস্ত্র নিয়ে স্বাবলম্বী হয়েছে। কোনো দেশের পারমাণবিক অস্ত্রের চোখ রাঙানিতে আমরা আর ভয় পাবো না। সবাইকে সমঝে দেওয়া হয়েছে, পাকিস্তানকে সমঝে দেওয়া হয়েছে, গোটা বিশ্বকে সমঝে দেওয়া হয়েছে। ভারত এখন নতুন একটা শক্তি হিসেবে, আরো বেশি উন্নততর শক্তি হিসেবে পৃথিবীর মানচিত্রে আত্মপ্রকাশ করেছে এবং সে কারো চোখ রাঙানিতে ভয় পায় না। একথা পরিষ্কার করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পাশাপাশি যেটা বলেছেন, অপারেশন সিঁদুর কিন্তু জারি রয়েছে, অপারেশন সিঁদুর জারি রয়েছে। অতএব এর পরে যদি কোনো দেশ, বিশেষত পাকিস্তানের মতো কোনো দেশ, জয় হিন্দ, বন্দে মাতরম।